দ্বিতীয় টেস্ট বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। দ্বিতীয় দিনের খেলার শেষে শ্রীলঙ্কা এগিয়ে আছে তেতাল্লিশ রানে। বাংলাদেশ প্রথম ইনিংসে অল আউট হয় একশো আটাত্তর রানে। এরপর শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নেমে দিনের খেলা শেষে সংগ্রহ করে দুইশো একুশ রান পাঁচ উইকেট। ফলে এখন তারা তেতাল্লিশ রানে এগিয়ে রয়েছে। দিমুথ করুণারত্নে ভালো সূচনা এনে দেন। অ্যাঞ্জেলো ম্যাথিউজ ও ধনাঞ্জয়া ডি সিলভা দলের রান বাড়াতে অবদান রাখেন। বাংলাদেশেরও বোলারদের মধ্যে তাসকিন আহমেদ, মিরাজ ছিলেন কার্যকর। শ্রীলঙ্কা এখন প্রথম ইনিংসে লিড নিয়েছে তেতাল্লিশ রানে। তৃতীয় দিনে বাংলাদেশ চেষ্টা করবে দ্রুত উইকেট তুলে নিয়ে ম্যাচে ফিরতে। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।